তো অফিস থেকে আসার পরে রুমে দিদি রান্না করলো, খাওয়া দাওয়া করলাম, রাত্রে ডিনার কমপ্লিট।
আজকে কি রান্না হয়েছিল আমাদের বাড়িতে?
আজকে রান্না হয়েছে আলুর পরোটা, আলু
আলুর পরোটা রান্না করা হয়েছে, আলুর পরোটা বানিয়েছিলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো আমার অফিসে ভীষণ ঠান্ডা লাগছে, তো একটা ব্ল্যাঙ্কেট নিতে, ছোট্ট জাস্ট বেবি ব্ল্যাঙ্কেট গুলো হয় না, সেটা বসার জন্য এক্স্যাক্টলি ওই ব্ল্যাঙ্কেটটা দরকার, ওই জন্য আমরা যাচ্ছি দোকানে।
তো
তো ছোট্ট বলছে যে অনেক কিছু বাজার করা হবে, যদি আমরা অনেক কিছু বাজার করবো না, জাস্ট একটুখানি, যে একটাই জিনিস।
অনেক কিছু বাজার করবো না, জাস্ট একটাই জিনিস, সেটা ব্ল্যাঙ্কেট নেবে আমার দিদি, কারণ হ্যাঁ অলরেডি রাত্রি দশটা বেজে গেছে।
অ্যান্ড এটা অলরেডি রাত দশটা বেজে গেছে।
এবং এই যে দেখতে পাচ্ছ রাত্রের সিন।
নাজারা,
তো চলো দেখাচ্ছি কেমন ব্ল্যাঙ্কেট নিচ্ছি এবং কত দিরহাম পড়ছে সেটাও তোমাদেরকে বলছি।
রাত কা নাজারা দেখো। আমার আমার আমার
এই দেখো হামার,
সামনে দেখো গাড়িটা, আমারটা যাচ্ছে।
চলো এই এইখানে নেবো নাকি? হ্যাঁ এই ইজি
হ্যাঁ, জাস্ট ছোট্ট একটা ব্ল্যাঙ্কেট হবে বাস। क्या ले लूं? सारे चीज ले लूं। আমি জাস্ট ছোট্ট ব্ল্যাঙ্কেট নিতে এসেছি, বাট ছোট ব্ল্যাঙ্কেট নিতে এসেও ছোট ব্ল্যাঙ্কেট তো পাওয়া যাচ্ছে না। বাট সেটা আমি বুঝতে পারছি না যে কতটা। এটা খোলো, খুলে দেখি। এর উপরে রাখতে পারো, কিচ্ছু হবে না। এটা অনেক বড়, এত বড় লাগবে না তো, এত বড় লাগবে না, এটা অনেক বড়, এত বড় লাগবে না, এর থেকে ছোট ব্ল্যাঙ্কেট লাগবে। জলের বোতল এখানে মেনলি অনেক বড় বড় আছে। আর এই এই জাস্ট প্লেন এই কালারগুলো যেগুলো আছে না, এই যে কালারগুলো, আমি এই কালারগুলো খুঁজছি, বাট সেটা বাট সেটাও আমার ছোট ব্ল্যাঙ্কেট লাগবে, এত বড় লাগবে না। চলো দেখা যাক, আমি দেখি আর কি কি অপশন পাই। এগুলো তো কার্পেট, এই কার্পেটটা কত বড় এবং সুন্দর, কার্পেটটা ভালো লাগছে দেখতে।
ছোট্ট ব্ল্যাঙ্কেট নেই
তো ওদের কাছে সিঙ্গেল সিঙ্গেল তো পাওয়া যাবে, সিঙ্গেলটা দেখা যাক। আমি ওই শপটাতে গেছিলাম, বাট ওই শপটাতে তেমন মানে যেটা আমি খুঁজছি বা যে বেবি ব্ল্যাঙ্কেটটা আমি খুঁজছি সেটা কিন্তু পেলাম না। মানে ছোট একটা ব্ল্যাঙ্কেট লাগবে, বেশ ভীষণই ছোট। তো দেখা যাক আরো কিছু শপে যাই আমি। মানে এক্স্যাক্টলি তোমরা বুঝতে পারছো অফিসে তো সব থেকে বড় ব্ল্যাঙ্কেট চলবে না, তো ভীষণ ছোট একটা ব্ল্যাঙ্কেট লাগবে। তো সেই ক্ষেত্রে আর কি ছোট জিনিস খোঁজা হচ্ছে, ছোট জিনিস এত অ্যাভেলেবেল থাকে না সব জায়গায়। তো দেখা যাক, আরো একটা শপ আছে সামনে আমার, ওই সুপার মলটাই, সুপার মার্কেটটাই যায়, দেখা যায়
সামনে তোমার নয়,
আমার অপোজিট সাইডে আছে। তো সেখানে আমি যাই, আমাকে ওখান থেকে গিয়ে দেখি যে সেটা পাওয়া মানে পাওয়া যায় কিনা। Let's see, চলো যাই, তারপর দেখাচ্ছি।
চলো সেখানে যাওয়া যাক। আর অবশ্য সেইখানে ওইখানে ভিডিও করতে পারছি না, সেই জন্য পুরোটা দেখাতে পারলাম।
হ্যাঁ, ওখানে যখনই আমরা এন্ট্রি করেছিলাম তখনই যে উনি ছিলেন ওখানে, ওই যে ওনারটা যিনি ছিলেন উনি ওখানে স্টপ করে দিয়েছিলেন, কারণ আননেসেসারি কারোর ফটো নেওয়া যায় না এখানে। তো সেই ক্ষেত্রে আমরা মানে যেহেতু নতুন নতুন ক্রিয়েটার হওয়ার সত্ত্বে আমরা এত কিছু জানি না, বা আমি নিজেও জানি না, সেটা ওয়ার্ন করা উচিত ছিল। বাট ওকে, বাট তারপরে আমি স্টপ করে দিই সঙ্গে সঙ্গে। তার কিছুক্ষণ পরে আবার ওরা বলে যে না আপনি ফেস নেবেন না, ঠিক আছে আপনি জিনিসে নিতেই পারেন, প্রোডাক্ট আপনি শো করাতেই পারেন, অসুবিধা নেই। তো তারপরে উনি নিজে থেকে এসে যখন বললেন তখন আমরা আমরা আবার নতুন করে ওই যে ক্লিপটা আমরা নিয়েছিলাম সব ব্ল্যাঙ্কেটে, সেগুলো আমরা নিয়ে আমি তখন আর কি ক্লিপগুলো নিয়েছিলাম, that's all. চলো আমি অপোজিট সাইডে যাই, আমাকে রোড ক্রস করতে হবে, তো জাস্ট আমাকে ওয়াক করে যেতে হবে, আবার অতটাই ওয়াক করে অপোজিট সাইডে যেতে হবে।
তো চলো আবার ওইখানে এন্টার যখন করবো তখন ভিডিওতে পুরো দেখাচ্ছি, চলো সঙ্গে থাকো।
এক্স্যাক্টলি। ফাইনালি জাস্ট এই লাইক নো পিসটা পেলাম আমরা। এটা খুব ছোট্ট, but it's fine, it's fine. And এই সেকশনে যিনি ছিলেন তিনি এটা প্রিফার করলেন। আর সব থেকে বড় কালারটা ভীষণ সুন্দর, I love it.
Price price
Hmm I guess fifteen dirham, right? Yeah. Twenty-one. Okay, that's twenty-one dirham. But it's very soft and comfy and colorটা ভীষণ সুন্দর।
Requesting any staff from household section, please proceed to counter seven.
চলো ফাইনালি আমরা নিয়ে নিয়ে
তো ফাইনালি আমরা নিয়ে নিয়েছি। তো চলো যাওয়া যাক, বিল করে রুমে যাব, কারণ অনেক রাত্রি হয়ে গেছে। তো চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে। টাটা বাই বাই বলে দাও।
চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখা। আজকে তো আর ভিডিও বানাবো না, কারণ সকালবেলা অফিস আছে, অলরেডি সাড়ে দশটা বেজে গেছে। তো আজকের মতো এখানেই টাটা, বাই বাই।